Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বিভিন্ন শাখা, বিশেষত City Centre Central Market, Court Building Market ও থার্ড অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং মার্কেটের উদ্যোগে দুর্গাপুরের সিটি সেন্টারের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ভবনের পাশে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানত নবনিযুক্ত আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্তকে সম্মাননা জ্ঞাপন করার জন্য এদিন দুর্গাপুরের বিভিন্ন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও বণিক সভার সদস্যরা সামিল হন। পাশাপাশি উক্ত অনুষ্ঠানে দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা ও Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সম্পাদক চন্দন দত্তকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয় উক্ত অনুষ্ঠানে। পাশাপাশি দুর্গাপুর মোটর ভেহিকল অ্যাসোসিয়েশন এবং আদালতের আইনজীবীদেরও তরফ থেকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয় নবনিযুক্ত চেয়ারম্যানকে। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন বরো চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার।
ধন্যবাদ অভিজিৎ নাগ এবং অশোক নাগ এবং অভিজিৎ নাগ। অনিন্দিতা মুখার্জি পৌঁছে যাচ্ছেন, আর আমরা অপেক্ষা করছি, ওনারা আসলে আমাদের অনুষ্ঠান শুরু করে দেবো। লতিফদাকে সম্বর্ধিত করছেন আর এক সদাহাস্যময় চেহারা মাননীয় কবি দত্ত মহাশয়কে। ধন্যবাদ আমাদের Chairperson, Board of Administrator Mrs Anindita Mukherjee মহাশয়কে। ধন্যবাদ। এছাড়া এখানে উপস্থিত রয়েছেন দুর্গাপুর মোটর ভেহিকলস ওনার্স রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ থেকে শুরু করে আরও অন্যান্য সদস্যরা এবং তাদের প্রত্যেককে আমি আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আর কি
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।